Piyush, Piyush, বাড়িতে আছো নাকি?
আরে দাদা, আসুন আসুন, ভেতরে আসুন। কই গো, আর এক কাপ চা দাও, দাদা এসছে। এই বসেন দাদা।
অনেকদিন আসা হয়নি, তাই ভাবলাম তোমাদের সাথে দেখা করে যাই।
এ থাক বাবা থাক।
এই থাক বাবা থাক, ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। কোন ক্লাসে পড়ো?
ক্লাস ফাইভে পড়ি।
তোমার ছেলেকে তো ভালো শিক্ষা দিয়েছো, বড়দের প্রতি সম্মান শ্রদ্ধা এসব তো এখন দেখাই যায় না।
হ্যাঁ, অনেক ভাগ্য করে এমন সন্তান পেয়েছি। এই বয়সেই রামায়ণ, মহাভারত, গীতা সব মুখস্থ।
বাহ, খুব ভালো খুব ভালো।
নেন দাদা, অনেক দিন পর, তা আমাদেরকে কি ভুলেই গেলেন নাকি?
আসলে পঞ্চায়েতে দায়িত্ব নেওয়ার পর থেকে কাজের খুব চাপ।
বাবা, আমার টিফিনে কুড়ি টাকাটা দাও।
এই নাও।
ঠিক আছে। আসছি মা।
হ্যাঁ।
রাজু এটা কি করলো? তুমি কুড়ি টাকা দিলা টিফিন খাওয়ার জন্য, কিন্তু ব্যাংক ভারে টাকাটা ঢুকিয়ে রাখলো কেন?
ও, এটা রমজান মাস তো তাই।
এর সাথে রমজান মাসের কিসের সম্পর্ক?
আসলে রাজু স্কুলে এই মাসটা টিফিন খায় না, তাই।
হ্যাঁ, কেন?
কারণ ওর বন্ধু ভেটুল রোজা করে। ভেটুল টিফিন খায় না বলে আমার ছেলে রাজুও খায় না।
বাবা, এত বন্ধুত্ব!
এমন করে বলছেন কেন?
ওরা দুজনেই একে অপরের প্রাণ।
তা ভালো।
ভেটুল, তুই এসেছিস?
হ্যাঁ,
চল চল।
দেখে চলতে পারিস না, এক্ষুনি পড়ে গিয়ে মুখটা কাটতো।
তুই আছিস তো পড়বো কেন?
এই চল চল। এ ওই দেখ পুরোহিত দাদু। এই চল চল
চল।
দাদু দাঁড়াও।
আরে আস্তে আস্তে আস্তে, পড়ে যাবি তো।
দাঁড়াও।
হ্যাঁ থাক থাক। হ্যাঁ এই নাও বাবা, এই নাও।
এটা তো ঠাকুরের ফল, আমরা খেয়ে নিলে ঠাকুরে কি খাবে?
আমার কাছে আরো ফল আছে, তাছাড়া তোমরাই তো ঠাকুর, তোমরা খেলেই ভগবানের খাওয়া হবে।
ভগবান খেলে আল্লাহরও খাওয়া হয়, তাই না পুরোহিত দাদু?
হ্যাঁ একদম ঠিক, যে ভগবান সেই আল্লাহ।
আমার আম্মু তাই বলে।
হ্যাঁ,
আর আব্বু বলে আপনি আর মৌলভী দাদু দুজনেই তার প্রিয় মানুষ।
হ্যাঁ, শুধু আমি আর মৌলানা দাদু না, তোমরাও তার প্রিয়, তোমরাও তার প্রিয়। তাই তোমরা সবসময় মিলেমিশে থাকবা, তাহলে ভগবান আর আল্লাহ খুশি হবে।
আমরা তো দুজনে সবসময় একই থাকি।
আমরা তো দুজনে সবসময় একই থাকি। আসছি দাদু।
আসছি দাদু, এই আপেলটা সন্ধ্যেবেলায় খাবো, কেমন?
ঠিক বলেছিস। এই এবার স্কুলে চ, ম্যাডাম বকবে। এই চল চল
চল চল চল চল
আয়,
চল চল।
আমি লিখে আনছি।
ওই দেখ মৌলানা দাদু।
চল চল।
দাদু দাঁড়াও দাদু,
দাদু দাঁড়াও। আসসালামু আলাইকুম দাদু।
ওয়ালাইকুম সালাম। আমার সোনারা এসেছিস?
আশীর্বাদ করো মৌলানা দাদু।
আমাকে দোয়া করো মাওলানা দাদু।
অনেক বড় হও, সমাজের, পরিবারের, দেশের মুখ উজ্জ্বল করো।
আচ্ছা দাদু, আল্লাহ ভগবান যদি একটা হলে তুমি আর পুরোহিত দাদু একইভাবে ইবাদত করো না কেন?
হ্যাঁ, তোমাদের পোশাক আশাক এক না কেন?
আমরা যেভাবে তাকে ডাকি না কেন, যেমন পোশাকই পরি না কেন, আমাদের আসল মনের ইচ্ছা কিন্তু একই, সেটা হলো সর্বশক্তিমানের ইবাদত করা।
সেটা কিভাবে দাদু?
দেখ, তোর নাম রাজু, তোর নাম ভেটুল, তোরা দুজনেই আলাদা আলাদা বাড়ি থেকে স্কুলে যাস।
হ্যাঁ,
এইবার বল, তোরা স্কুলে যাস কেন?
আমরা স্কুলে যাই পড়াশোনা শেখার জন্য।
আর রাজু, তুই কেন স্কুলে যাস?
আমিও পড়াশোনার জন্য।
ঠিক, তোরা ছাত্ররা যেমন এক এক বাড়ি থেকে একই রকম পোশাক, স্কুল ব্যাগ, নানান রকমের মলাট, বই খাতা নিয়ে স্কুলে যাস, কিন্তু সবার লক্ষ্য হলো পড়াশোনা। তেমনি মন্দির, মসজিদ, গির্জা যেখানে থাকবো না কেন, সবার লক্ষ্য হলো একই ক্ষেত্রে ইবাদত করা।
বুঝলাম দাদু।
আমিও বুঝলাম দাদু।
ঠিক আছে, তোমাদের স্কুলে দেরি হয়ে যাচ্ছে, তোমরা স্কুলে যাও।
ঠিক আছে দাদু, আসছি।
আসছি।
ইফতারের ফলের সঙ্গে এই আপেলটা আমাকে কেটে দাও তো মা।
এ আপেল তুই কোথায় পেলি?
স্কুলে যাওয়ার সময় পুরোহিত দাদু আমাকে দিয়েছেন।
আমাদের অনেক ফল আছে, কোনো দরকার নাই ওই আপেল খাওয়ার।
এ কেমন কথা সানিয়া, ওর পুরোহিত দাদু ভালোবেসে আপেলটা দিয়েছে, খাবে না কেন? এরকম চিন্তা ভাবনা একবারে মাথায় আনবি না।
এত আদিক্ষেতা দেখাচ্ছ, দেখবে একদিন পস্তাতে না হয়।
কেন পস্তাতে হবে কেন? মৌলভী দাদু তো বলেন পুরোহিত দাদু হলেন তার মতো মহান আল্লাহ পাকের প্রিয় পাত্র।
আচ্ছা, আর কি শিখায় মৌলানা সাহেব?
আমাদের কোরআন শরীফ থেকে যে শিক্ষা পায় মৌলভী দাদু সেই শিক্ষাই দেন। যেমন সবাইকে ভালোবাসা, অন্যায় না করা, সব সময় সৎ পথে চলা, হিন্দু মুসলমান সব সময় সবাই এক।
কি হিন্দুদেরকে ভালোবাসার কথা বলে মৌলানা সাহেব?
ওরা দুজন বন্ধু হলেও ওদেরকে আমি সন্তান মনে করি, ভাবি ওরা দুই ভাই।
তাছাড়া আমাদের ধর্মগ্রন্থ পড়েও আমি জেনেছি, একবার নমাজ ছুট হয়ে গেলেও, একবার জাকাত দেওয়া না হলেও আল্লাহ মাফ করে দেন, কিন্তু কারো জেনে শুনে ক্ষতি করলে আল্লাহ মাফ করবে না।
রাখ তোদের জ্ঞানের কথা, মৌলানা সাহেব এইসব শেখাচ্ছে। না না, এইসব মানা যাবে না। আজকেই বাকি সবার সাথে কথা বলে মৌলানা সাহেবের একটা ব্যবস্থা করতে হবে।
খুব ভয় লাগছে রে বাবু, মনে হচ্ছে ঝড় আসবে।
চিন্তা করো না মা, মৌলভী দাদু বলেছেন এটা রমজান মাস, এ মাসে সব ভালো হয়, খারাপ কিছু হয় না।
মা, আজকে টাকার ভাতটা ভাঙতে হবে, দুদিন পরে ঈদ।
হ্যাঁ ভাঙ, দেখ কত টাকা হলো। কই গো, ছেলেকে নিয়ে বাজারে যাও।
কিন্তু আমি তো কাজে বেরোচ্ছি, তুই এক কাজ কর, পুরোহিত দাদুর সঙ্গে বাজারে যা, কেমন?
ঠিক আছে বাবা, আমি পুরোহিত দাদুর সঙ্গে যাচ্ছি। মা, আমি যাই।
হ্যাঁ বাবা, দেখি শুনে যাবি।
তাড়াতাড়ি চল, ফিরে এসে আমাকে পুজোয় বসতে হবে।
হ্যাঁ দাদু চলো, যাবো জামা প্যান্ট কিনে চলে আসবো।
কিসের জামা প্যান্ট কিনতে যাচ্ছিস রে?
আরে জেঠু, দুদিন পরে ঈদ না, তাই জামা প্যান্ট কিনবো।
ঈদ তো তোর কি, তুই আবার ঈদে নতুন জামা প্যান্ট পরে ঘুরবি নাকি?
এ তোমার কেমন কথা বাসুদেব, বাচ্চাদের সাথে এমনভাবে কেউ কথা বলে?
থামুন আপনি, আপনাদের মতো কিছু মানুষের জন্যই এরা বিগড়াচ্ছে, ধর্মটাকে একবারে শেষ করে দিচ্ছেন আপনারা।
দেখো বাসুদেব, তোমার কোথাও ভুল হচ্ছে।
তুমি পুরোহিত দাদুকে বকছো কেন? এই দেখো, সারা মাস টিফিনের টাকা জমিয়ে পাঁচশো টাকা হয়েছে, তাই আমার ভেটুল বন্ধুর জন্য নতুন জামা প্যান্ট কিনতে যাচ্ছি।
<laughs> বিশাল ব্যাপার তো। তা পাঁচশো টাকায় হবে? আমি আর পাঁচশো টাকা দিব নাকি? প্যান্ট জামা জুতো কিনে দিয়ে গা ওই ভেটুলকে।
না, আমার বন্ধুকে আমি উপহার কিনে দেব, আমি কারো টাকা নেব না। এই হলো আমার ভালোবাসার উপহার।
হুম, এইবার মনে পড়েছে, তোর বাবার কাছ থেকে কুড়ি টাকা করে নিয়ে ব্যাংক ভাড়ে পুড়ে রাখতি, আর তোর মা বাবা এটাকে প্রশ্রয় দিত।
হুম, তাহলে বুঝেছো এদের বন্ধুত্ব কতটা শক্ত, কতটা গভীর। আর রমজান মাসের সময় রাজু টিফিনের টাকা জমিয়ে ভেটুলকে উপহার দেয়।
হ্যাঁ, সব বুঝেছি। আপনি আমাদের মন্দিরের পুরোহিত মশাই হয়ে এইসব শিক্ষা দিচ্ছেন, এটা মেনে নেওয়া যায় না। এর ব্যবস্থা আমাকেই করতে হবে।
ঠিক আছে, আমার যা ব্যবস্থা করবা করো, এখন আমাদেরকে যেতে দাও।
হ্যাঁ দাদু, চলো চলো, ফিরে এসে আবার তোমাকে পুজোতে বসতে হবে।
চ চ চ।
হুম, আমিও দেখছি তুই কিভাবে পুজোতে বসিস।
আজ পুরোহিতকে মন্দির ভিতরে ঢুকতে দেব না।
আসুক, ওকে ঘুরিয়ে পাঠিয়ে দিব।
আসুক, কি করে ঢুকছে তাও দেখছি।
থামুন পুরোহিত মশাই, আজ থেকে আর আপনাকে মন্দিরে থাকতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, থাকতে হবে না।
হ্যাঁ, থাকতে হবে না।
কেন? আমার কি অপরাধ?
আপনি বাচ্চাদের মাথায় ভুলভাল করার ধোয়াচ্ছেন, এভাবে চলতে দেওয়া যাবে না।
আপনার জন্য আমাদের ধর্ম খারাপ হচ্ছে।
হ্যাঁ, আপনি বেধর্মীদের ভালোবাসার কথা বলেন, আপনি চলে যান এখান থেকে, চলে যান,
চলে যান, চলে যান, এই মন্দির থেকে বেরিয়ে যান।
মানুষকে ভালোবাসাই হলো আসল ধর্ম, জীবে প্রেম করা হলো ঈশ্বরের সেবা করা।
রাখেন আপনার জ্ঞান আপনার কাছে, আজই বেরিয়ে যান এই মন্দির থেকে, যান
যান, বেরিয়ে যান,
বেরিয়ে যান।
দেখুন, আমরা ঝামেলা চাইনি, আপনি এক্ষুনি এখান থেকে বেরিয়ে যান।
ঠিক আছে, চলে যাচ্ছি।
যান
যান যান, বেরিয়ে যান, যান যান বলছি, বেরিয়ে যান।
যান, বেরিয়ে যান, বেরিয়ে যান। এই মন্দিরে যেন দেখি আপনাকে। যান, বেরিয়ে যান, এই থেকে বেরিয়ে যান, বেরিয়ে যান।
দাঁড়ান মৌলানা সাহেব, আমি সানিয়ার মুখ থেকে শুনেছি আপনি আমাদের ছেলে মেয়েদের আবল তাবল শিখাচ্ছেন।
হ্যাঁ? আমি কাকে আবুল তাবুল শেখাচ্ছি?
আপনি হিন্দুদের নিয়ে বেশি আধিক্যতা করেন, আপনি ভেটুলের মাথায় ভুলভাল ঢোকাচ্ছেন।
এই না না, আমি কিছু ভুলভাল করছি না, সবাই আমার কাছে সমান। এই মসজিদের দরজা সবার জন্য খোলা, যে রাম সেই রহিম। এ বোঝার চেষ্টা করো।
আমাদের যা বোঝা বোঝা হয়ে গেছে। আপনি এখানে থাকলে আমাদের সমাজের ক্ষতি হবে, আপনি এখান থেকে চলে যান।
হ্যাঁ হ্যাঁ, আপনি চলে যান, এই মসজিদে যেন আপনাকে না দেখি।
ঠিক আছে, আমি আজই চলে যাচ্ছি, তবে মনে রেখো আল্লাহর কাছে সবাই সমান, তিনি সবার জন্য এই দুনিয়া বানিয়েছেন।
ঠিক আছে ঠিক আছে, আপনি এখান থেকে যান, আমরা নতুন মৌলানা খুঁজেছি।
হ্যাঁ হ্যাঁ যান
যান।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ যান যান, ঠিকই বলেছে।
যান যান মেরে যান, এই পাড়ার মুখ দেখাবেন না।
আরে যান যান যান,
বলো না কি লোকের ছেলেকে কান মান ভাঙাইছে,
ঠিকই
ঠিকই বলছে
লোকের ছেলেকে আবল
বলেছেন।
পুরোহিত।
তাবল শিখাইছে।
হ্যাঁ একবারে আবল তাবল লোক।
যান মেরে যান যান, আপনার মতো মৌলানা এই পাড়ায় দরকার। তুই যাও এই গ্রাম থেকে, বেরিয়ে যাও বেরিয়ে যাও।
চলে যাও চলে যাও, এই গ্রাম থেকে বেরিয়ে যাও, বেরিয়ে যাও। লোকটার বেশি বেশি।
কোথা থেকে আসে সব, একটা
আরে যান,
তুই আজ জানে না
দোয়া জানে না, আবার ডায়লগ
কখন থেকে মিনমিনি
বাংলা কাউন্ট
মারে।
হেঁটেই যাচ্ছে,
চলে এসছে।
হ্যাঁ
যাচ্ছেই না। ছি ছি, আমরা কাকে নিয়ে পুজো করতাম?
এসব পুরোহিত এখান থেকে চলে যাওয়া ভালো। ছি ছি ছি, মরণ ওই পুরোহিতের সাথে কোলাকুলি করছে,
ভালোই করেছি এই মৌলানা সাহেবকে তাড়ি দি।
মান সম্মান সব নষ্ট করে দিল গো।
আর হয়তো দেখা হবে না ঠাকুর মশাই, ভালো থাকবেন, আল্লাহর উপর ভরসা রাখবেন।
আপনিও চিন্তা করবেন না, ভগবান সব ঠিক করে দেবে। চলুন তাহলে যাওয়া যাক।
মৌলানা দাদু,
পুরোহিত দাদু।
হ্যাঁ।
না দাঁড়াবে না, ওরা চলে যায় ভালো, ওদের জন্য আমাদের ধর্মের ক্ষতি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ চলে যায় ভালো,
একদম কেউ আটকাবে না, ওরা যাচ্ছে যাক।
আচ্ছা চাচা, আপনি যখন হসপিটালে ভর্তি ছিলেন তখন যে ডাক্তারে চিকিৎসা করেছে, আপনি কি জানেন সে হিন্দু নাকি মুসলমান?
আপনাদের ছেলে মেয়ে যে স্কুলে পড়াশোনা করে, শিক্ষা লাভ করে, সেই স্কুলের মাস্টাররা হিন্দু না মুসলমান আপনারা কি জানেন?
আল্লাহ ভগবান সবাইকে সমানভাবে ভালোবাসে।
যে ভগবান সেই আল্লাহ।
ভগবান সব জায়গায় সমান রোদ দেন।
আল্লাহ সবাইকে সমান বাতাস দেন।
ভগবান সব জায়গায় সমান বৃষ্টি দেন। ভাবে না যে এখানে হিন্দু আছে নাকি মুসলমান।
আল্লাহ আমাদের বিভেদ চান না, তাহলে আপনারা কেন চাচ্ছেন?
এই তোদের কাছ থেকে আমাদের জ্ঞান নিতে হবে নাকি? আল্লাহ ভগবান এক না আলাদা, তোরা শিখাবি আমাদের।
বলো তো এদের মধ্যে আল্লাহকে?
ওইটা আল্লাহ, এইটা ভগবান।
বলুন এদের মধ্যে ভগবানকে?
এটা আল্লাহ, ওটা ভগবান।
এবার বলো তো কে আল্লাহ কে ভগবান?
ভগবান সব জায়গায় বিরাজ করছে,
আল্লাহ সবার মধ্যে লুকিয়ে আছে।
চলুন সবাই বিভেদ ভুলে একসঙ্গে থাকি।
আমরাই পারবো এই পৃথিবীকে সুন্দর করে আল্লাহকে খুশি করতে।
আমাদের ভুল হয়ে গেছে পুরোহিত মশাই, আমাদের ক্ষমা করে দিন।
হ্যাঁ, আমাদের ভুল হয়ে গেছে মৌলানা সাহেব, আপনাকে কোথাও যেতে হবে না, আমাদের গায়ে থাকবেন, চলেন।